হ্যালো আমি সুইটি প্রত্যেক নতুন তোমাদের কাছে আমি গোপুসোনার ভিডিও নিয়ে চলে এসেছি সকাল সকাল আমি গোপুসোনাকে ঘন্টা বাজিয়ে ঘুমটা ভাঙিয়ে দিলাম তারপর আমি মশারিটা খুলে গোপুসোনাকে আদর করতে করতে আমি ঘুম থেকে উঠিয়ে বসি গোপুসোনাকে একটু মাথায় হাত বুলি দিয়ে আমি গালগুলোতে করে আদর করে নিয়ে তারপর একটু জল খাই দিয়েছি তারপর মুখটা মুছিয়ে দিয়ে বিছানাটা একটু ঝেড়ে নিয়ে তারপর বালিশগুলো ঠিক করে নিচ্ছিলাম তারপর আসনটা আমি সুন্দর করে পেতে নিয়েছি গোপুসোনাকে বিছানা থেকে নামিয়ে আমি সোজা স্নানের পাত্রে বসিয়ে দিয়েছি ছিলাম তারপর গোপেসূনা দুটো পায়ে ফুল দিয়ে চন্দনটা বেটে আমি গায়ে লাগিয়ে নিয়েছি এরপর স্নানের জলে একটা জলটা রেডি করে নিয়ে সুন্দর করে স্নান করে দিচ্ছিলাম আর স্নান হয়ে যাওয়ার পর আমি গামছা দিয়ে করে গা নিচ্ছিলাম আমি হয়ে যাওয়ার পর আমি এই জামাটা পরে নিচ্ছি গোপোসূনাকে গোপসোনার এই জামাটা একটু টাইট হয় তাই একটু পড়াতেও টাইম লাগে তো দেখো আমি পরে নিয়েছি সুন্দর করে তারপর গোপেসুণা গলার চেন আর কোমরে কোমর বিছাটা পরিয়ে আমি আসনে বসিয়ে দিয়েছি এখন হচ্ছে গোপুর সাজানোর পালা এবার গোপ মালা পরিয়ে কানের পরিয়ে হাতের বালাগুলো পরে দিচ্ছিলাম আর আজকে আমার ইচ্ছে হলো একটু পাগড়িটা পরানো যাক অনেকদিন তাই আমি পাগড়িটা পরে দিয়েছি আর যে মাথায় যে ময়ূরের পালকটা দিয়েছি এটা একটা বোন ওকে গিফট করেছিল ভালোবাসে ও খুব পর গোপুসোনাকে আমি সিঙ্গার এবং পায়ে চন্দন তুলসী লাগিয়ে সোনা ড্রেসে একটুখানি সুগন্ধি লাগিয়ে দিয়েছিলাম তারপর ফুল দিয়ে সুন্দর করে আসনটা সাজিয়ে ভোগের থালিটাও লাগিয়ে দিয়েছি এরপর আমি করে নিচ্ছিলাম আরতি ভিডিওটা যখন আমি ভয়েস দিতে বলছিলাম তখন একটা কথা আমার মনে পড়লো তাই ভাবলাম কিন্তু পুরী জগন্নাথ আমি কখনোই যাইনি আদৌ যাওয়া হবে কিনা সেটাও আমি জানিনা কিন্তু ভিডিও মাধ্যমে আমি দেখেছি পুরী জগন্নাথ ধামে একটা হাড়ির উপরের পর ছটা হাড়ি বসানো থাকে সবার উপরে হাড়িটাই নাকি সবার আগে রান্না হয়ে যায় এমন দেখার পরে কান্না যাবার ইচ্ছে হয় বলতো সব কথা বলতে বলতে উপুসনাকে খাওয়ানো হয়ে গেছে আজকের সাজে উপুসনাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানিয়েও কিন্তু আজকের ভিডিওটা এইটুকুই এখন হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে সবাই সুস্থ থেকো ভালো থেকো টাটা